দৌলতপুরে দলমত নির্বিশেষে তরুণ যুবক ও নবীন প্রবীণের উদ্যোগে সুধী সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Voice of nabinagar tv, বিশ্বজুড়ে নবীনগর।
খায়রুল হাসানের ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া nabinagar upazila Krishnanagar ইউনিয়নের দৌলতপুর চেয়ারম্যান মার্কেটে রবিবার বিকেলে গ্রামের সচেতন তরুণ যুবক নবীন ও প্রবীণগণের আয়োজনে দৌলতপুর গ্রামের শান্তি শৃঙ্খলা ও কল্যাণের উদ্যোগে সুধী সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি lion Firuzur Rahman school and কলেজের অধ্যক্ষ নিয়াজ মোহাম্মদ কাজলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন শ্রম অধিদপ্তরের অবসরপ্রাপ্ত কর্মকর্তা মফিজুল ইসলাম মদন।
সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই জন্য পাশাপাশি আমাদের গ্রামে আমি যতটুকু জানি ততটুকুই কাজ যদি তরুণ সমাজ আরো যদি সম্পৃক্ত করে, আজকে এই গ্রামে কিছু শিক্ষিত যুবক শ্রেণী রয়ে গেছে, তাদেরকে যদি সম্পৃক্ত করে তারা যদি এটাকে আরো সামনে আগায় দিতে পারে, তাহলে আমার মনে হয়, এটা আমার ধারণা, তাইলে আরো তারা আরো আগাইতে পারবে, সুন্দরভাবে হবে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন nabinagar upazila vice chairman moulana mehedi Hasan.
Rampur, Krishnanagar এগুলোতে আমি পৌর আসলে চলবে, এটা আমার আমি নিজের মনে করি। আর আজকের যে দোয়া মাহফিলে এই গ্রাম নিয়ে আপনারা যে বসছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের এই মহৎ উদ্যোগ আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের মাননীয় এমপি জনাব ফজলুর রহমান বাদল এমপি মহোদয়কেও আমি বলবো আপনাদের পাশে যেন থাকে। আপনারা যে শান্তি শৃঙ্খলা, একটা শান্তিময় দৌলতপুর গড়ার লক্ষ্যে আপনারা যে আজকের এই মহৎ উদ্যোগ, এই উদ্যোগটাকে যেন ওনাকে আমি অবগত করবো।
বিশেষ অতিথি কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি আমজাদ হোসেন আশরাফি।
আমি নিজের থেকেই প্রতিজ্ঞাবদ্ধ, দৌলতপুরের কোনো একজন মানুষের কোনো গ্রাম আমাকে বলতে হবে না, দৌলতপুরের একজন সন্তান, কোনো একটা সন্তান যদি আমাকে ভালো কাজে ডাকে, ভালো কাজে আহ্বান করে, তো আমি সেই মাথা থেকে মাথা পর্যন্ত মানবিকভাবে, আন্তরিকভাবে আমি প্রস্তুত আছি। দৌলতপুরের কল্যাণে, দৌলতপুরের উন্নয়নে আমি জানে মালে পাশে ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ।
কুরআন তেলাওয়াত করেন মাওলানা মাইনুদ্দিন। আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম শিশু মিয়া, মোহাম্মদ আবুল খায়ের, দৌলতপুর আল আমিন হাফিজিয়া মাদ্রাসার সভাপতি মাহবুবুর রহমান নয়ন, কবি ও প্রকাশক SM Masudul Islam, Krishnanagar Abdul Jabbar school and কলেজের গভর্নিং বডি সদস্য ফখরুল আলম টনিক, বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম, মোহাম্মদ রতন, সাবেক মেম্বার মেহেদী হাসান কালন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ করিম মোল্লা, ছাত্রনেতা মাহবুবুর রহমান আদর, সাংবাদিক খায়রুল হাসান সহ গ্রামের সর্বসাধারণ।
অনুষ্ঠান শেষে অফিস উদ্বোধন উপলক্ষে দোয়ার পরে তাবারক বিতরণ করা হয়। Adib Ulfat Talukdar, voice of Nabinagar TV.